আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গা থেকে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি। বাংলাদেশের পরিচিত, বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের অবহেলা সব কিছু নিয়েই কথা বলার জন্য আজকে আমি প্রস্তুত হলাম। বিশেষ করে বাংলাদেশের পরিচিত ধরে রাখতে হইলে অতি দ্রুত একদম পরিপূর্ণভাবে একটা নির্বাচন পরিবেশ তৈরি করা। তো বিশেষ করে আসলে এখন বর্তমান আমাদের বাংলাদেশের মাঝে যেই সরকার আছেন, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তো বিশেষ করে তাদের ভিতরে যারা উপদেষ্টা আছে, রাজনীতিবিদ তাদের ভিতরে আমার মনে হয় বেশির অংশই ধারণ করতে পারি আমরা যে কোনো রাজনীতিবিদ তাদের ভিতরে নাই। রাজনীতিবিদ না থাকলে একটা দল চালানো খুব কঠিন হয়ে পড়ে। যে বিষয়টা আমরা জনগণ ভাবি, এই বিষয় জনগণ একদম 100% পরিপূর্ণভাবেই এই জিনিসটাই হয়ে থাকে। তো বিভিন্ন সময় বিভিন্ন আচরণ বিধিমালা সবাই ব্যবহার করে। তবে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা যারা আছে সকলের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আপনারা অতি দ্রুত প্রত্যেকটা দলকে অনুসরণ করুন, প্রত্যেকটা দলের সাথে আপনারা বৈঠক করুন। আপনারা হয়তো এখন বুঝতে পারতেছেন না, আর যে সময় বুঝতে পারবেন তখন কিন্তু কোনো কাজে আসবে না। কারণ বিভিন্ন সময় আমরা নির্বাচন দেখি, বিভিন্ন আলোচনা শুনি, বিভিন্ন প্রকার প্রতিবেদন দেখি। তো যাই হোক না কেন, আপনারা যদি নতুন সংগঠন তৈরি করেন, সরকার সংগঠন নতুন তৈরি হইতেই পারে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কোনো কিছু না। তো বিশেষ করে প্রত্যেকটা দলকে অনুসরণ করে প্রত্যেকটা দলের সাথে আপনারা বৈঠক করা আমার মনে হয় অতি দ্রুত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। তো বিশেষ করে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কোনোভাবে কোনো এই বিষয়টা স্লিপ করে, তাহলে কিন্তু বাংলাদেশ পরিচিত মুছে যাবে। তো এখন বর্তমান আমাদের মাঝে যা করণীয়, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে প্রত্যেকটা দলের নেতাবৃন্দ, এমপি, মন্ত্রী, উপদেষ্টা যারা আছেন সবাই মিলিতভাবে ডক্টর ইউনূসকে সহযোগিতা করা, যাতে কোনোভাবে এই ডক্টর ইউনূস স্লিপ না করে। কারণ রাজনীতিবিদ যেহেতু না, তাহলে রাজনীতিবিদ না হইলে কিন্তু পরিচালনা করা খুব মুশকিল হয়ে পড়ে। তো বিশেষ করে আমার মনে হয় প্রত্যেকটা দলের নেতাবৃন্দ যারা আছে তাদেরকে নিয়ে বৈঠক করলে আমার মনে হয় দেশের জন্যও ভালো হবে, জনগণের জন্যও ভালো হবে।
আর এখন যেভাবে চলতেছে, এইভাবে যদি চলতেই থাকে, জনগণের মনের ভিতরে যে একটা ঘৃণা জন্ম নিচ্ছে, আমার মনে হয় বাংলাদেশে কোনো সরকার হওয়ার সুযোগ আর থাকবে না। কারণ জনগণ যেই জিনিসটা চায় 100% কইরা ছাড়ে। তো বিশেষ করে জনগণ জনগণের দিকে তাকিয়ে, দেশের দিকে তাকিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রত্যেকটা দলের নেতাবৃন্দ, এমপি, মন্ত্রী, উপদেষ্টা যারা আছেন, সকলে মিলিতভাবে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করবেন ভালো একটা নিরপেক্ষ নির্বাচন পরিবেশ তৈরি করার জন্য। আরেকটা বিষয়, হয়তো কিছু কিছু মানুষের এটি মুখের কথা, হয়তো এটা বিধানস্বরূপ যেটা আছে, অবশ্যই সবাই বিধান মেনে কাজ করতে হবে। বিধানের বাহিরে কেউ কোনো কাজ করবেন না। কোনো দল, বাংলাদেশের ভিতরে যতটা দল আছে, রাজনৈতিক দল আছে, কোনো দলকে কোনো সরকার রিজেকটেশন করতে পারে না, পারে না, পারবেও না। বিশেষ করে কিছু কিছু ধারণকৃতভাবে আমরা কথা বলতে পারি। তো বিশেষ করে বাংলাদেশের ভিতরে যত দল আছে, কোনো দল আন্তর্জাতিক সরকার থাকাকালীন কেউ কাউকে বাদ দিয়া কোনো বৈঠক অংশগ্রহণ করবেন না। কারণ এই জীবনে যত নির্বাচন দেখছি, প্রত্যেকটা একই গতি দেখছি। তো যেই সরকারগুলো ছিল আমাদের মাঝে, সবার একই অবস্থা। কাকে ভালো বলবেন, কাকে কালো বলবেন, এটা আপনাদের কাজ না। কারণ আন্তর্জাতিক সরকার, তত্ত্বাবধায়ক সরকার, সময়কালীন সরকার, যে যে নামেই চেনেন না কেন, আপনাদের মাথায় রাখতে হবে যে সরকার না থাকা অবস্থায় যে সরকার বাংলাদেশে পরিচালনা করতেছে, ওনার নাম আন্তর্জাতিক সরকার। তো বিশেষ করে সরকারকে সহযোগিতা করবেন সুষ্ঠুভাবে, পরিপূর্ণ, নিরপেক্ষভাবে একটা নির্বাচন পরিবেশ তৈরি করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রত্যেকটা দলের নেতাবৃন্দ যারা আছেন, সকলে বসে এই বিষয়টা দেশের দিকে তাকিয়ে, জনগণের দিকে তাকিয়ে আপনারা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে অবশ্যই ভালোভাবে, পরিপূর্ণভাবে একটা নির্বাচন পরিবেশ করবেন। কোনো দল কারোর হিংসাবিধি রাখবেন না, কারোর বিরুদ্ধে কেউ কোনো কথা বলার প্রয়োজন আমি মনে করি না, কারণ সবার এক গতি। তো বিশেষ করে আন্তর্জাতিক সরকার সুষ্ঠু, পরিপূর্ণ, নিরপেক্ষ একটা নির্বাচন পরিবেশ তৈরি করার জন্য প্রত্যেকটা দলের নেতাবৃন্দ সহযোগিতা করবেন। আমরা জনগণ যারা আছি, সবাই মিলিতভাবে অবশ্যই আমরা চাই পরিপূর্ণ, শান্তিপূর্ণ, নিরপেক্ষ নির্বাচন হিসাবে জনগণ তা প্রমাণ করবে কোন সরকার বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।